কি কর?
মাল তো ঘুরে ফিরে সব একই মাল।
বরিশাল ভাই ফাইন করে লাইনে ধরা।
টাইম করবো কালকে কালকে
তুমি বলছো এই সাগরে ইলিশ আছে, ইলিশ বলছো, তুমি তো সব কিছু দাম জানো, সব দাম কিছু কিছু দেওয়া যাবে।
আরে ভাই এই সব একই মাল দিলে না পরশুদিন।
এটি কবে দিছেন আপনি?
কালার আইছে,
এটি বলে পরশু ছাড়া করবো মেয়ে কালারাই আজকে দে আজকে আবার
খারাপ খারাপ বললে ঠিকঠাক কালকে মাঠে এসে লাইফটা শেষ হয়ে সিস্টেম দেখেন
এই আমার সামনে যে দুজন থাকো, এই যে দুজন একেবারে কথা কবে আসতে, মাসুম আর তুই, বিশেষ করে তুই একবার আসতে কথা কবি।
আমি আসতে কথা বলি, এই যে চিল্লায় চিল্লায় বেশি চিল্লায়।
হ্যাঁ তো হিরণছি।
এটা বিবাহ দাও না। এই শুভ ভাই, এই বিভাই
ওকে ভাই,
আসসালামু আলাইকুম, Suchona Cosmetics, Eastern Mallika shopping complex, ground floor, G বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নম্বর শপ। আপনারা সবাই ভালো আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কিন্তু অনেক ভেন্টি ব্যাগের লাইভ হবে, অনেক ভেন্টি ব্যাগ দেখাবো ইনশাল্লাহ, অনেক অফার প্রাইসেই থাকবে। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। তো ফার্স্টে দেখাবো আজকে আপনাদেরকে যে নৌকা মডেল, বা আপনারা যে যেটা বলে কমফোর্টেবল, হাফ শোল্ডারের জন্য লং বেল্ট আছে, আপনি ফুল শোল্ডারে ক্যারি করতে পারবেন।
চিল্লাবি না জানি।
খুবই সুন্দর একটা ব্যাগ। আপনারা ম্যাক্সিমাম আপনারা এটাকে বলে মুন শেপ ব্যাগ। তো মুন শেপ এই ব্যাগটার মধ্যে পাবেন আজকে কটা কালার? পাঁচজন পাঁচটা কালার পাবেন মুন শেপ এই ব্যাগটা। দেখেন দেখেন ভিতরে অনেক স্পেস আছে। এই দেখেন লং বেল্ট, এটা দিয়ে ফুল শোল্ডার, এটা হচ্ছে হাফ শোল্ডারের। ভিতরে মানি চেম্বার আছে, পর্যাপ্ত স্পেস আছে, মোবাইল টাকা পয়সা রাখা যাবে। পাবেন আজকের লাইভে এই মডেলটা পাঁচজন পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা করে। দেখেন কত সুন্দর একটা ব্যাগ, মাত্র পনেরোশো টাকা। আর এটা কিন্তু ফুল প্যাটার্ন, এটা আপনি আলমারিতে ওয়ার্ড্রোফে যেখানে খুশি রাখেন এটা ফাটবে ছিঁড়বে না ইনশাল্লাহ, লং টাইম রাব ইউজ করতে পারবেন, এটা ফাটা ছেঁড়া কোনো ভয় নেই। আপনার প্যাটার্ন সম্পর্কে ভালোই জানেন যে প্যাটার্ন এটা আলমারি ওয়ার্ড্রোফে রাখা যেটা ফাটবে না, নষ্ট হবে না। শুধু আগুন আর বেড থেকে এটা সেভ রাখতে হবে, পানিতে ভিজে যাই হোক এটা কিচ্ছু হবে না ইনশাল্লাহ, লং টাইম রাব ইউজ করা যাবে। মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকের লাইভে পাঁচজন পাঁচটা কালার।
তারপর কোনটা? তারপরে কোনটা?
বিটি বিটি বিটি
ওয়াইএসএল ব্র্যান্ডের এই মডেলটাও পাবেন আজকে চারজন চারটা কালার, ওয়াইএসএল ব্র্যান্ডের খুবই সুন্দর একটা ব্যাগ। এটার সাথে কিন্তু দুইটা ডাবল ম্যাগনেট, দুইটা বেল্ট, একটা শর্ট বেল্ট, একটা লং বেল্ট। এই যে দেখেন, এটা হচ্ছে শর্ট বেল্ট হাফ শোল্ডারের জন্য। এটা সম্ভবত হাফ শোল্ডারের ব্যাগ, লং বেল্ট হয় না। তারপর আমি দেখে আপনাকে শিওর করতেছি। হুম, যেটা ভাবছিলাম সেটাই। ভিতরে মানি চেম্বার আছে, পর্যাপ্ত স্পেস আছে, মোবাইল টাকা পয়সা রাখতে পারবেন। এটা কোনো লং বেল্ট নেই, এটা হচ্ছে আপনার হাফ শোল্ডারের জন্য এই ব্যাগটা হয়ে থাকে। পাবেন আজকের লাইভে চারজন চারটা কালার, মাত্র পনেরোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকের লাইভে চারজন চারটা কালার ওয়াইএসএল ব্র্যান্ডের এই মডেলটা। এই মডেলটার মধ্যে পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, একেবারে নতুন কালেকশন। দেখেন এটার ভিতরে এই দেখেন বেল্টটা, ফেন্সি বেল্ট, লং বেল্টটা খুবই সুন্দর, ফেন্সি লং বেল্ট। আর এই যেটা হচ্ছে শর্ট বেল্ট, শর্ট বেল্টটাও খুবই সুন্দর, ভিতরে অনেক স্পেস আছে, মোবাইল টাকা পয়সা রাখা যাবে, একটা পকেটও আছে। পাবেন আজকের লাইভে একেবারে রিজনেবল প্রাইসে পাঁচজন পাঁচটা কালার। আমি প্রত্যেকটা ব্যাগে কিন্তু ফার্স্টে যে প্রথমটা থাকে যে কোনো মডেলে আপনাদেরকে খুলে দেখাই এবং ডিটেলসটা আপনাদেরকে বলে দিই, ভিতরে স্পেসটাও বলে দিই। দেখেন এটা হচ্ছে শর্ট বেল্ট, লং বেল্টও আছে, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার এই মডেলটা, মাত্র পনেরোশো টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার,
ওটা তো কাম সেরে গেছে না, এই দেখেন
তিনটা কালার, কেন কাম সাহেব লাগাইতে জানেন না, চারটা কালার,
কথা।
পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে লাইভে এই মডেলটা, পাঁচজন পাঁচটা কালার। এমনি দিও না, একটা দুটা করে দেওয়া দরকার পড়লে। এই ব্যাগটার মধ্যে পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, এই মডেলটাও পাঁচটা কালার হবে। দেখেন খুবই সুন্দর ব্যাগটা, ভিতরে অনেক স্পেস আছে। এই দেখেন লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে, মোবাইল টাকা পয়সা নেওয়া যাবে। পাবেন আজকের লাইভে পাঁচজন পাঁচটা কালার, একেবারে রিজনেবল প্রাইসে মাত্র পনেরোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকের লাইভে পাঁচজন পাঁচটা কালার। ছোট মরিচে ঝাল বেশি। হ্যাঁ, এই ব্যাগটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, খুবই সুন্দর সুন্দর একটা ব্যাগ। আর এটা হচ্ছে ভোগেন ক্লাসিকের ব্যাগ। ভোগেন ক্লাসিকের ব্যাগ কিন্তু আপনারা অনেকেই আমাদের থেকে নিছেন, এটা সম্পর্কে ভালো জানেন, আমরা নতুন করে কিছু বলার মতো নেই। দেখেন দুই পাশে দুটো ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে, মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে, ডাস্ট ব্যাগ আছে, মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে, মোবাইল টাকা পয়সা নেওয়া যাবে। এটা রেগুলার প্রাইস ছিল আঠাইশশো টাকা, আজকের অফার প্রাইসে পাবেন মাত্র দুই হাজার টাকা করে ভোগেন ক্লাসিক, মাত্র দুই হাজার টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার,
এটা আইডা মনে জি তো
তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, মাত্র দুই হাজার টাকা করে পাবেন আজকের লাইভে ভোগেন ক্লাসিকে পাঁচজন পাঁচটা কালার, মাত্র দুই হাজার টাকা। বিটি
দেখতে হবে।
মুনশেপের এটা আরেকটা মডেল প্যাটার্নের ব্যাগ, এটার মধ্যে পাবেন হচ্ছে কটা কালার, ছয় জন ছয়টা কালার পাবেন এটার মধ্যে আজকে।
ছয়টা।
দেখেন দেখেন এটা আপনি বেল ছোট বড় করে ইউজ করতে পারবেন, ভিতরে মানি চেম্বার আছে, পর্যাপ্ত স্পেস আছে, মোবাইল টাকা পয়সা নেওয়া যাবে। এই দেখেন পাবেন আজকে লাইভে ছয় জন ছয়টা কালার, মাত্র পনেরোশো টাকা করে। দেখেন একটা কালার,
এই সামনে ভাই বটকা ভাই ভাই ইয়ে সামনে যা।
দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার,
বিটি দিয়ে দাও,
পাঁচটা কালার, খাকে আয়, ছয়টা কালার, বলে খাকে আয়, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকের লাইভে ছয় জন ছয়টা কালার।
এটা এই বিটি দিয়ে দাও, মোবাইল সেল করে বিটি।
এই ব্যাগটা পাবেন আজকের লাইভে কটা কালার,
আছে
চারটা কালার পাবেন এই মডেলটার আজকে। খুবই সুন্দর একটা ব্যাগ।
সব দামি মাল দিও না।
দেখেন দুই পাশে দুটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেন জিপার, ভিতরে ডাস্ট ব্যাগ আছে, লং বেল্ট আছে, সাথে একটা খুবই সুন্দর ঝুল আছে, মানি চেম্বার পকেটও আছে। আজকে লাইভে থাকবে আরো একটু ধামাকা অফার প্রাইসে মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকের লাইভে চারজন চারটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে পাচ্ছেন এটা মাত্র পনেরোশো টাকা। এটার সাথে যে ঝুলটা দিছে বিশ্বাস করেন আর না করেন, শুধু এটার দামই আছে দুই দুই থেকে তিনশো টাকা। খুবই সুন্দর একটা ঝুল, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে। চারটা কালার দেখেন, একটা কালার, দুইটা কালার, এই দেখেন ঝুলটা এটাতে লাগানো আছে, কত সুন্দর দেখতে লাগে। তিনটা কালার, চারটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকের লাইভে চারজন চারটা কালার। এই মডেলটার মধ্যে পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। হ্যাঁ, এটার ভিতরে দুইটা বেল্ট আছে, একটা শর্ট বেল্ট একটা লং বেল্ট। এই যেটা হচ্ছে শর্ট বেল্ট, এই যে এখানে লং বেল্টও আছে। ভিতরে একটা পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে, মোবাইল টাকা পয়সা নেওয়া যাবে।
আমি বাল
একেবারে রিজনেবল প্রাইসে থাকবে। লকটাও অনেক হেভি, এই যে লক ওপেন লেগে গেলে সারাদিন টানলে এটা খুলবে না, লক আপনি ওপেন না করা পর্যন্ত। দেখেন এটা হচ্ছে শর্ট বেল্ট, লং বেল্টটাও খুবই সুন্দর। লং বেল্টটা হচ্ছে আপনার ও একেবারে পিউ লেদারের উপরে, আর শর্ট বেল্ট হচ্ছে চেন বেল্টের উপরে। মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার,
চেনটা খুলো, চেনটা খুলো।
তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে লাইভে পাঁচজন পাঁচটা কালার।
বিটি এটা কালার আছে।
কয়টা কালার? এই ব্যাগটারও পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। খুবই সুন্দর একটা ব্যাগ, এটা আপনি এভাবে ইউজ করতে পারেন, চাইলে এভাবে খুলে ফেলতে পারবেন, লং বেল্ট দিয়ে ইউজ করতে পারবেন। এই দেখেন লং বেল্ট আছে, শর্ট বেল্ট আছে, দুইটা বেল্ট আছে। আপনি হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন। ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, মোবাইল টাকা পয়সাও নিতে পারবেন, মানি চেম্বারও আছে, পকেটও আছে। পাবেন আজকে লাইভে পাঁচজন পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা করে। দেখেন একটা কালার,
তুমি দেখবা
দুইটা কালার, তিনটা কালার, আপু আপু
দেখে আপু একটু দেখে, হ্যালো আচ্ছা দেখেন,
চারটা কালার,
হ্যাঁ যাওয়া যাবে।
পাঁচটা কালার মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে লাইভে এই মডেলটা। পাঁচজন পাঁচটা কালার, কয়টা কালার?
কালার আছে ব্যাগটাই তো ওই
এমব্রয়ডারি এই মডেলটার মধ্যেও পাবেন আজকে ছয় জন ছয়টা কালার। খুবই সুন্দর একটা ব্যাগ। এর সামনে যে কাজটা পুরোটা এমব্রয়ডারি কাজ করা, সুতোর দ্বারা কাজ করা, কোনটা এটা কোনো প্রিন্ট না, পুরোটা এমব্রয়ডারি কাজ, সুতোর কাজ। তো এটার মধ্যেও আজকে ছয় জন ছয়টা কালার পাবেন। ভিতরে লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে, মোবাইল টাকা পয়সাও নিতে পারবেন। পাবেন আজকের লাইভে মাত্র পনেরোশো টাকা করে, ছয় জন ছয়টা কালার, মাত্র পনেরোশো টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার,
আর
ছয়টা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে এমব্রয়ডারি এই মডেলটার, ছয় জন ছয়টা কালার।
ওটার একটা গেল
এই ব্যাগটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা প্রিন্ট, পাঁচটা প্রিন্টের ভেতর ছিল এলভি প্রিন্ট আছে, গুচি প্রিন্ট আছে, জিও প্রিন্ট আছে। দেখেন পাঁচটা প্রিন্ট পাবেন টোটাল আজকে ফ্যাশন এন্ড ব্যাগের ভিতরে। দেখেন দুই পাশে দুইটা ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে, মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে দুইটা, একটা ফ্যান্সি একটা লেন্সি, দুইটা লং বেল্ট। দেখেন দুইটা লং বেল্ট, মানি চেম্বার আছে, পর্যাপ্ত স্পেস আছে, মোবাইল টাকা পয়সা টুকিটাকি জিনিসপত্র নেওয়া যাবে। তো পাবেন আজকের লাইভে এই মডেলটার পাঁচজন পাঁচটা প্রিন্ট, এলভি, গুচি, ডিওর, তারপরে শ্যানেল, এগুলো প্রিন্টের উপরে কাজ করা, মাত্র বারোশো টাকা করে পাবেন আজকের লাইভে পাঁচজন পাঁচটা প্রিন্ট, মাত্র বারোশো টাকা। দেখেন একটা প্রিন্ট,
আরে মাথার উপরে মাল
এই গুচি একটা প্রিন্ট,
রাহুল মাথায় দাও একটু
দেখেন লুজ বাটনে একটা প্রিন্ট, লুজ বাটন এটা অফ হোয়াইটের ভিতরে একটা প্রিন্ট, আর ডিওরের ভিতরে একটা প্রিন্ট, মাত্র বারোশো টাকা করে পাবেন আজকের লাইভে চারজন চারটা কালার, মাত্র বারোশো টাকা করে। যার যে প্রিন্ট লাগবে দ্রুত নক করে অর্ডারটা কনফার্ম করে দেবেন। এই ব্যাগগুলো এই দামে আর কখনো পাবেন না।
আরে টোট ব্যাগ দেন।
এলভির এই ব্যাগটার মধ্যে পাবেন আজকে দুইটা কালার, একটা হচ্ছে প্রিন্টের ভিতরে এলভি আর একটা হচ্ছে সলিড কালারের ভিতরে লোগোওয়ালা। খুবই সুন্দর এই ব্যাগটার সাথে একটা কিন্তু ছোট্ট একটা পাউচ আছে, কয়েন পার্স।
মনে রাখবে
প্রত্যেকটা রানারে লুজ বাটন একেবারে ব্র্যান্ডিং করা আছে, ভিতরেও পর্যন্ত লুজ বাটন ব্র্যান্ডিং করা।
কষ্ট লাগে তাহলে খ আমরা
লং বেল্ট আছে, লং বেল্টও পর্যন্ত লুজ বাটন ব্র্যান্ডিং করা, বড় ফ্যান্সি লং বেল্ট, ভিতরে মানি পকেটও আছে, পর্যাপ্ত স্পেস আছে, মোবাইল টাকা পয়সাও নেওয়া যাবে। বিটু বলেন না বি পাবেন আজকে লাইভে দুজন দুইটা কালার, একটা প্রিন্টের উপর একটা প্রিন্টের ছাড়া, মাত্র পনেরোশো টাকা করে। দেখেন একটা কালার, এই একটা কালার, মাত্র পনেরোশো টাকা।
কি মাল?
কই হাসান?
আরে না মিয়া, আপনি আমি কি কইলাম, মাল অর্ডার দিছি না দিছে কি দুই কালার
ভাই
এলে তো দিয়া দুই লাখ।
আচ্ছা, তারপরে যে ব্যাগটা দিস,
হ্যাঁ কি নাম্বার দিয়ে কি
এই ব্যাগটা পাবেন আজকে মুনশেপের দুইজন দুইটা কালার, মাত্র পনেরোশো টাকা।
এটা
এটা একটা লগেরটা
লাইন
মাত্র পনেরোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, কালকে দিয়েছি চারটে দিয়েছি, মাত্র পনেরোশো টাকা।
নাই করতেছে কালার আছে দেন
কোনটা দেখি
কালকে দিয়েছেন এটা আমি
আমি সাইড
মাল আইলো দিয়া একটা
কেমনে কমু,
সেভেন টাকা কালকে দিছি না
আর কালার আছে তো।
ভাই দেন তো দেন দেন হ্যাঁ গেল আর পারম না।
মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে মুনশেপে এই ব্যাগটা, দুইজন দুইটা কালার। আমি তো আরো কইছি কি এই লাইনটা পুরোটা নামা, তুই হাতে থো, তুই ওটা নামা পুরোটা, আর দুটো দে, তারপরে যে তিনটা দে, এই লাইন এই লাইন পুরোটা নামা, এই সিঙ্গেল সিঙ্গেল বাদ দিয়া।
হ্যাঁ তো আমার হাতে এটা ধরা দিল
দেখেন এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, নাম্বার জিগা
একটা কালার এটা মডেল দেখেন
কি মডেল দেখবো আমি,
মডেলটা দেখেন
সামান্য উনিশ বিশ, এটা কোনো বিষয় না। দেখেন ভিতরে লং বেল্ট আছে, ডাস্ট ব্যাগ আছে, মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছু রাখা যাবে। আর দুই পাশে যে স্পেস আছে সেখানে অনেক কিছু রাখা যাবে। বি
হ্যাঁ হ্যাঁ
মাত্র বারোশো টাকা করে পাবেন আজকে এই ব্যাগটা, দুইজন দুইটা কালার, অনেক বড় একটা অফার প্রাইসে পাচ্ছেন, যা লাগবে দ্রুত নক করতে হবে। মাত্র বারোশো টাকা। দেখেন একটা কালার, এই মডেলের আরেকটা কালার, মাত্র বারোশো টাকা। এই ব্যাগটা পাবেন আজকে দুজন দুইটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে। রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। দেখেন ভিতরের স্পেসটা, দেখেন লং বেল্ট আছে, ভিতরে মানি চেম্বার পকেটও আছে। এই যে আমি একটু দেখাই আপনাদেরকে একটু বোঝানোর জন্য।
আপুরা তো বলেন যে আমরা তো বুঝি ছোট ভাই কি বুঝে, তারপর আমার দেখানোর দায়িত্ব আমি দেখাই। এই দেখেন চেনটা, এই দুই পাশে যে স্পেস আছে সেখানে টুকিটাকি অনেক জিনিস রাখা যাবে। চেনের ভিতরে মানি চেম্বার পকেট আছে, লং বেল্টও আছে, ডাস্ট ব্যাগও আছে পাবেন। আবার এখানে কিন্তু এই যে বলবেন যে এখানে কি রাখবো, সব তো নিয়ে যাবেন না, এখানে যে আবার ম্যাগনেট আছে, আপনি লক করে রাখতে পারবেন। মাত্র বারোশো টাকা করে পাবেন আজকে লাইভে, অর্ধেকের চেয়েও কম দামে, মাত্র বারোশো টাকায় দুজন দুইটা কালার পাবেন। দেখেন একটা কালার, এই দুইটা কালার, মাত্র বারোশো টাকা করে।
দাঁড়ান না ভাই, দম লন।
এই ব্যাগটার মধ্যে পাবেন আজকে তিনজন তিনটা কালার, তিনজন তিনটা কালার পাবেন এই ব্যাগটার মধ্যে। দেখেন
কোন মাল ধরো ভাই, কি মাল লাগে রে?
দুই দুই পাশে দুটা ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে, মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে, ডাস্ট ব্যাগ আছে, মানি চেম্বার আছে, পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছু রাখা যাবে।
ভাই ভাই
পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার বি, মাত্র বারোশো টাকা করে পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার।
ভাবি
দেখেন একটা কালার, এগুলো এই দামে ইনশাল্লাহ বাংলাদেশের কোথাও দেখবেন না। দেখেন একটা কালার,
জমিতে অ্যাড হয়ে গেছে।
দুইটা কালার,
ভাই ভাই
তিনটা কালার, মাত্র বারোশো টাকা করে পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার।
ভাই ক্লাসিক
শুধুমাত্র দুইজনের জন্য আজকের অফার। ক্লাসিক ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন দুইজন দুইটা কালার,
পনেরোশো দিতে পারবো।
দুইজন দুইটা কালার পাবেন আজকে ক্লাসিকের এই ব্যাগটার উপরে। দেখেন ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে, ডাস্ট ব্যাগ আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছু রাখা যাবে। ক্লাসিক ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন শুধুমাত্র দুইজন, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকের লাইভে দুইজন দুইটা কালার, মাত্র পনেরোশো টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকের লাইভে দুজন দুইটা কালার।
ওটা বিকে দিবি, ছোট সাইজ করে দিবি।
এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার। এটা রেগুলার সাইজটা সবসময় দেখে আসছেন, বড় সাইজটা, এটা হচ্ছে তার থেকে একটু ছোট সাইজটা করা হয়েছে। আপুরা বলছিলেন অনেকে যে এর থেকে যদি একটু ছোট হইতো তাহলে ভালো হইতো, তো তার জন্য কিন্তু এটা করা। হ্যাঁ, আমাদের ইম্পোর্টারকে দিয়ে চায়নাতে অর্ডার দিয়ে তারপরে এই সাইজটা করা হয়েছে। দেখেন ভিতরে পকেট, পিছনে একটা পকেট আছে, ভিতরে স্পেসটা দেখাচ্ছে পুরোপুরি বড়টার মতনই, সেম টু সেম, শুধু সাইজটা একটু ছোট আর বড়। এই সাইজটা আর কি একেবারে স্ট্যান্ডার্ড সুন্দর একটা সাইজ হয়েছে। দেখেন ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, পকেট আছে, মানি চেম্বার আছে, তিনটা কম্পার্টমেন্ট, পকেট আছে, মানি চেম্বারও আছে, ডাস্ট ব্যাগও আছে, আর লং বেল্ট, এটা তো আপনি ছোট বড় করে ইউজ করতে পারবেনই। এই যে দেখেন এটা টান দিলে ডাবল হয়ে যাবে, আবার সিঙ্গেল বড় হয়ে যাবে, আবার ডাবল করে নিলে সিঙ্গেল ছোট হয়ে যাবে। পাবেন আজকের লাইভে মাত্র আঠারোশো টাকা করে দুইজন দুইটা কালার, মাত্র আঠারোশো টাকা। দেখেন একটা কালার, এই দুইটা কালার মাত্র আঠারোশো টাকা করে পাবেন আজকের লাইভে, দুইজন দুইটা কালার। ভ্যালেন্টের এই ব্যাগটার মধ্যে পাবেন আজকে তিনজন তিনটা কালার। অনেক বড় একটা ধামাকা অফার প্রাইস ভ্যালেন্টের, একেবারে ধামাকা একটা অফার প্রাইস। প্রত্যেকটা রানারের জিপার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে, লং বেল্টটা পর্যন্ত একেবারে ইনটেক ব্র্যান্ডিং করা। অবশ্যই দেখে নেবেন, আমার কথা শুনে নেবেন না, যখন প্রোডাক্টটা হাতে পাবেন অবশ্যই চেক করে দেখে নেবেন। দেখেন ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, এখানে পকেট আছে, এখানে মানি চেম্বার আছে, লং বেল্ট, ডাস্ট ব্যাগ সবই আছে। কিন্তু আজকের যে অফারটা থাকবে একেবারে সর্বনিম্ন, মানে সর্বোচ্চ ডিসকাউন্টেড প্রাইসে, কিন্তু সর্বনিম্ন প্রাইসে থাকবে মাত্র তেরোশো টাকা করে পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার, মাত্র তেরোশো টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। আপুরা এই অফারটা অন্তত পক্ষে মিস করেন না কেউ, যার লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে দিবেন। দেখেন দুইটা কালার, এই তিনটা কালার, মাত্র পনেরোশো তেরোশো টাকা করে পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার, মাত্র তেরোশো টাকা। এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, তিনজন তিনটা কালার পাবেন আজকে এই ব্যাগটার উপরে। দেখেন এটারও উপরে একটা ম্যাগনেট থাকবে, ম্যাগনেটটা টান দিলে দুই পাশে স্পেস পাবেন অনেক কিছু রাখার জন্য। বিটি বলেন না, মাঝে চেইন জিপার, ভিতরে লং বেল্ট আছে, ডাস্ট ব্যাগ, মানি চেম্বার, পকেট সবই আছে, পর্যাপ্ত স্পেস আছে। মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিসপত্র রাখা যাবে ইনশাল্লাহ। মাত্র এক হাজার টাকা করে পাবেন আজকে তিনজন তিনটা কালার, মাত্র এক হাজার টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার,
অল্প সময়ের জন্য
তিনটা কালার, মাত্র এক হাজার টাকা করে পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার। হাসান এই যে দাও, এই যে ইনটেক মালটা, এই যে উপরেটা, উপরে দাও, আর উপরে হ্যাঁ দাও। কটা কালার?
তিনটা
তিনটা না আরো কালার আছে, জিজ্ঞাসা করাবে। হ্যাঁ দেখছো, তুমি তো বলছিলে তিনটা। মিস আলিটা ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, একেবারে নতুন কালেকশন এটা মিস আলিটা ব্র্যান্ডের, একেবারে নতুন কালেকশন মিস আলিটার, এটা একেবারে নতুন, আজকে আসছে, আজকে দেখাচ্ছি। দেখেন ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে, এখানে চেইন জিপার, এই যে দেখেন চেইন জিপার, ভিতরে লং বেল্ট আছে, মিস আলিটা ব্র্যান্ডিং করা। মিস আলিটা একটা ডাচ ব্যাগ আছে, আর ওদের চকলেট বলতে কি বলে মেডিসিন আছে, ভিতরে মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছুই রাখা যাবে।
না, হ্যাঁ নিয়ে গেছে তাই।
পাবেন আজকের লাইভে এই মডেলটা পাঁচজন পাঁচটা কালার বিওয়াই, না আমার কি বিয়ে? হ্যাঁ পাবেন আজকে লাইভে পাঁচজন পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা করে আজকের লাইভে পাঁচজন, মাত্র পনেরোশো টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, কেসা লাগে মেরা মজাক, তিনটা colour. Long belt, short belt যেটা দেওয়া হয়েছে এটা কিন্তু ফুল প্যাটার্ন একটা বেল্ট। আর এটার সাইডে যে বর্ডারটা করা হয়েছে, যে অনেকে কমপ্লেন করে থাকেন আপুরা যে সাইডের বর্ডারটা নষ্ট হয়ে যায়, এই জন্য এটা বর্ডারটা করা হয়েছে ফুল প্যাটার্ন। ইনশাল্লাহ এই বর্ডার নষ্ট হবে না। দেখেন তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকের লাইভে পাঁচজন পাঁচটা কালার। হুম, তো লাইভটা আজকে এখানে শেষ করে দেবো আপুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ছোট ভাই লাইভটাকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।